হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সজনে শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। সজনে শাক এইভাবে রান্না করলে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে হয় অসাধারণ টেস্টি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সজনে শাকের এই দারুণ স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি একদম কচি কচি টাটকা টাটকা সজনে পাতা নিয়েছি। আর সজনে পাতা যদি একটু কচি হয় তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এখন এই সজনে পাতাগুলোকে সজনে ডাল থেকে ঠিক এইরকম করে বেছে নিতে হবে। সজনে গাছের যে ছোট ছোট ডাল থাকে, ডাল থেকে এইভাবে পাতাগুলোকে বেছে নিতে হবে। সমস্ত সজনে পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। তারপরে সজনে পাতাগুলোকে দুই তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আগে সজনে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে সজনে পাতাগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। কাটার পরে কিন্তু সজনে পাতাগুলো ধোয়া যাবে না, আগে সজনে পাতাগুলোকে ধুতে হবে, তারপরে ঠিক এইরকম করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। আমি ছুরির সাহায্যে সজনে পাতাগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কুচিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো সমস্ত সজনে পাতাগুলোকে ঠিক এইরকম করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। এতে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আবার খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। এখন এই সজনে পাতাটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি দেড় কাপ পরিমাণে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে পাতাটাও নরম হয়ে যাবে, আবার সাথে সাথে জলটাও কিন্তু পাতার সাথেই শুকিয়ে যাবে। জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আগে থেকে কেটে রাখা সজনে পাতাগুলো দিয়ে খুব ভালো করে লবণ জলের সাথে একটু ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। এই সজনে পাতা প্রচুর পুষ্টিগুণে ভরপুর। সজনে পাতার মধ্যে আছে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, প্রচুর গুণাগুণ রয়েছে এই সজনে পাতা। সজনে পাতা খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। এদিকে দেখো সজনে পাতাটাকে সমস্ত নুন জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সজনে পাতাটা ওদিকে সেদ্ধ হতে থাক যতক্ষণ না জলটা একটু শুকিয়ে আসছে। আর এদিকে আমি নিয়েছি একটা ছোট্ট সাইজের বেগুন, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ধুয়ে এইরকম করে একটু কেটে নিতে হবে। আলু ভাজার সময় আমরা যেভাবে আলুটাকে কাটি তার থেকে একটু মোটা করে কেটে নিতে হবে। ঠিক এইরকম করে আলুটাকে কেটে নিয়েছি। আর আলুটা কাটার পরে অবশ্যই কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে বেগুনটাকেও ঠিক একই রকমভাবে একটু ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেব। এই সজনে পাতা রান্নাতে যদি একটু আলু, বেগুন এইসব দেওয়া হয়, এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো বেগুনটাকেও ঠিক এরকম করে একটু ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেব।
বেগুন আর আলু খুব সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজটাকেও ঠিক একই রকমভাবে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। সমস্ত সবজিগুলোকে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো পেঁয়াজটাকেও ঠিক এরকম করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিলাম। আর এদিকে কিন্তু সজনে পাতাটাও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তিন চার মিনিট সময় ধরে সজনে পাতাটাকে সেদ্ধ করে নিয়েছি। সজনে পাতার মধ্যে যে জলটা দিয়েছিলাম সেদ্ধ করার সময়, সে জলটাও দেখো সজনে পাতার সাথেই শুকিয়ে গেছে। আর সজনে পাতাটা এরকম সেদ্ধ হয়ে যাওয়ার পরে খুব ভালো করে খুন্তি দিয়ে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে সজনে পাতাটা খুব সুন্দরভাবে কিন্তু একদম মিশে যাবে। তো এইরকম করে একটু খুন্তি দিয়ে খুব ভালো করে চেপে চেপে সজনে পাতাটাকে আরও দুই মিনিট সময় ধরে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে সজনে পাতাটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো সমস্ত সজনে পাতাটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। সজনে পাতা যদি আগে একটু এইভাবে সেদ্ধ করে রান্না করা হয় তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কড়াইটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি ওই এক থেকে দেড় চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সাদা তেলে করছি, তবে তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটাকে খুব ভালো করে একটু কড়াইয়ের গায়ে ঘোটনাটা করে লাগিয়ে নিয়ে এখানে আমি পনেরো ষোলোটার মতো দিয়ে দিলাম ডালের বড়ি। বড়ি ভাজার সময় সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে বড়িটাকে একটু নেড়ে চেড়ে এরকম লালচে করে ভেজে নিতে হবে, তাহলে এই বড়িটা খেতে দারুণ টেস্ট হবে। তো বড়িগুলোকে একটু লালচে করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ওই কড়াইতে আমি আরও দুই থেকে তিন চামচ দিয়ে দেবো রান্নার তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। এই শুকনো লঙ্কা ভাজা ঘ্রাণটা কিন্তু এই শাকের মধ্যে দারুণ লাগবে। তারপরে আমি এর মধ্যে ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম কালো জিরে। একটু কালো জিরে বেশি করে ফোড়ন দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে রসুনের কোয়াকে থেতো করে দিয়ে দিলাম। আর রসুনের কোয়া একটু থেতো করে দিলে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি দেড়খানা রসুনের কোয়া বেছে কোয়াগুলোকে এইভাবে একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা কিন্তু দারুণ আসবে। রসুনটাকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। রসুন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর রসুনের কালারটাও দেখো বেশ একটু লালচে হয়ে গেছে। রসুনটাকে এরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে যে পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম সেই ঝিরিমিরি পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে দেখো একটা সুন্দর সোনালি রং ধরেছে। যখন পেঁয়াজটা এরকম সোনালি রং ধরবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আলু কুচি। একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে একটু সরু সরু করে কেটে রেখেছিলাম। আলু কুচিটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আলুটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়ে আরও একবার খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুনের পিসগুলোকে দিয়ে দেবো। বেগুনের পিসগুলোকে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো বেগুনের পিসগুলোকে দিয়ে দিলাম, খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো বন্ধুগণ, সজনে ডাঁটা তো আমরা সবসময় খাই, বাট এইভাবে একবার সজনে পাতা রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, আবার রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দুই থেকে তিন মিনিট সময় ধরে এই আলু আর বেগুনটাকে একটু ভেজে নেব। দুই থেকে তিন মিনিট সময় ধরে আলু বেগুনটাকে ভেজে নিয়েছি। আলু আর বেগুনটা বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। যারা এইভাবে আগে কখনো সজনে পাতা বা সজনে শাক রান্না করে খাওনি, এইভাবে একবার এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো দেখো আলু আর বেগুনটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করা সজনে পাতাটা দিয়ে দিলাম। সজনে পাতাটা দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সজনে শাকটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও দুই তিন মিনিট সময় ধরে সজনে শাকটাকে রান্না করে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। তো আরও দুই তিন মিনিট সময় ধরে সজনে শাকটাকে রান্না করে নিয়েছি। আর ঢাকনাটা খোলার সাথে সাথেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। এইভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে সজনে শাকটাকে রান্না করে নিতে হবে। এভাবে মোটামুটি দুইবার একটু ঢাকনাটা বন্ধ করে সজনে শাকটাকে রান্না করে নিতে হবে। তাহলে এই শাকটা খুব সুন্দরভাবে রান্না হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবে দুই থেকে তিনবার ঢাকনাটা বন্ধ করে করে সজনে শাকটাকে রান্না করে নিয়েছি। সজনে শাকটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। এই সজনে শাকের নিজস্ব একটা সুঘ্রাণ আছে, রান্না করার পরে এর ঘ্রাণটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। স্বাদে গন্ধে ভরপুর এই সজনে শাক এইভাবে একবার রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে, খেতে অসাধারণ টেস্টি হয়। এর মধ্যে আমি জাস্ট দুই চিমটির মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো, তবে একটু চিনি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এর মধ্যে আমি যে বড়িগুলোকে লালচে করে ভেজে রেখেছিলাম, বড়িগুলোকে এইভাবে একটু ভেঙে দিয়ে দিলাম, তাহলে শাকের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। বড়িগুলোকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে শাকের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে জাস্ট এক মিনিটের জন্য বড়িগুলোকে একটু ঢাকনা বন্ধ করে রান্না করে নেব। তাহলে বড়িটা বেশ একটু সফট হয়ে যাবে, খেতে বেশ লাগবে।
তো ঢাকনাটা বন্ধ করে মিনিট খানেক সময় ধরে বড়িটাকে রান্না করে নিয়েছি। আর এইভাবে একটু শাকের মধ্যে বড়ি দিলে এর রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। সজনে শাক কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এইভাবে সজনে শাক রান্না করলে গরম গরম ভাত, রুটি পরোটার সাথে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই কিন্তু বেশ অনেকগুলো ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।